চিনের সঙ্গে ভারতের সম্পর্কের উন্নতি, বেজিং যাবেন প্রধানমন্ত্রী মোদী। দু হাজার পঁচিশে বিশ্ব কূটনীতির কেন্দ্রে থাকবে ভারতই। আর কয়েকদিনের অপেক্ষা, শুরু হচ্ছে নতুন বছর, নতুন উদ্যমে হবে সমস্ত কাজ। দু হাজার পঁচিশ সালে বিশ্ব রাজনীতিতে ঠিক কী কী হবে তা নিয়ে ইতিমধ্যে চর্চা শুরু হয়েছে। বিশেষ করে নজর রয়েছে ভারতের দিকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের দিকে। দু হাজার পঁচিশ সালের বিদেশ নীতি নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে নয়াদিল্লি। এই সপ্তাহে আমেরিকা যাচ্ছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নতুন বছরে রয়েছে একাধিক কর্মসূচি। ভারতে আসবেন একাধিক বিশ্ব নেতারা, সেই সঙ্গে মোদীও একাধিক দেশ সফরে যাওয়ার কথা। সূচি অনুযায়ী ভারতে আসতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আবার মোদী যেতে পারেন আমেরিকায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্ভাবনা, চীনে এসসিও সামিটে যোগ দিতে যাওয়ার কথা প্রধানমন্ত্রী মোদীর। সেই সময় দ্বিপাক্ষিক বৈঠকে তিনি মিলিত হতে পারেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। দু হাজার পঁচিশের গোড়াতে মার্কিন মসনদে বসবেন ট্রাম্প, আর তার আগেই আমেরিকায় সফরে যাচ্ছেন জয়শঙ্কর। ট্রাম্পের হবু দলের সঙ্গে বৈঠক করবেন তিনি, সেই সঙ্গে ট্রাম্পকে ভারতে আসার আমন্ত্রণ জানাবেন। ভারতে অনুষ্ঠিত হতে চলা কোয়াড সম্মেলনে যোগ দিতে বর্ষিয়ান রিপাবলিকান নেতার আসার কথা ভারতে। সেই সঙ্গে মোদী মার্কিন সফরে যাওয়ার কথা রয়েছে। পাশাপাশি রাশিয়ার সঙ্গে বার্ষিক সম্মেলনে হওয়ার কথা নয়াদিল্লিতে। যদিও সেটা হয় তাহলে এবার যেমন মোদী রাশিয়ায় গিয়েছিলেন সেভাবে রুশ রাষ্ট্রপ্রধান ভারতে আসবেন। যদি তাই হয় তাহলে রাশিয়া ইউক্রেন সংঘাত শুরুর পর এই প্রথম তিনি এদেশে আসবেন। এছাড়াও এবার চীনের এসসিও সামিটের মতোই সকলের চোখ থাকবে ব্রাজিলে হতে চলা ব্রিক্স সম্মেলনের দিকে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই যে রাষ্ট্রপ্রধান ভারতে আসবেন তিনি থরমন শানমুগারাথাম। জানুয়ারির মাঝামাঝি এদেশে আসবেন সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, এরপর ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো, চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বরিস বরিক ভারতে আসার কথা। দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা, চীন ছাড়াও ফ্রান্সে যেতে পারেন। যাওয়ার সম্ভাবনা রয়েছে জাপানে। পাশাপাশি জি টোয়েন্টি সামিটে যোগ দিতে দক্ষিণ আফ্রিকা এবং আসিয়ান সামিটে যোগ দিতে মালয়েশিয়া যাওয়ার কথা তার। সবথেকে বেশি গোটা বিশ্বের নজর রয়েছে মোদীর চীন সফরের দিকে। জানিয়ে রাখা ভালো, কিছুদিন আগে সীমান্ত সমস্যা নিয়ে সংসদে বক্তব্য রাখেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। তিনি জানান, সীমান্ত সমস্যা রুখতে অক্টোবর মাসে টহলদারি একান্ত সমঝোতা সহ সেনার স্তরে, কূটনৈতিক স্তরে আলোচনার সুবিধার জায়গা এনে দেয়। সংসদে বিদেশমন্ত্রী বলেন, দু হাজার কুড়ি সাল থেকে স্বাভাবিক জায়গায় ছিল না ভারত ও চীনের সম্পর্ক। চীনা আগ্রাসনের প্রভাবে সীমান্তের শান্তি স্থিতাবস্থা লঙ্ঘিত হয়। জয়শঙ্কর জানান, বহু কূটনৈতিক পর্যায়ের পর ভারত ও চীনের সম্পর্কে উন্নতি দেখা গিয়েছে। এছাড়া দুই দেশের সম্পর্ক যাতে আগামী দিনে ভালো যায় তার ক্ষেত্রে কূটনৈতিক আলোচনার প্রভাব বিস্তার করেছে। মোদী যদি চীন সফরে যান, প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন, তাতে দুই দেশের সম্পর্ক আরও কতটা উন্নতি হয় সেদিকে নজর থাকবে সকলের।